পবিত্র মাহে রমজান উপলক্ষে এই 3D plus মেশিনটা আপনারা উড়াধুরা অফার পাবেন। দেখেন আমরা আজকে বাঁশ কেটে দেখাবো, বাঁশ কাটবো আমাদের শক্তিশালী সেই 3D plus. নারকেলের ডেকো কেটে দেখাবো, নারকেলের ডেকো। বাঁশ কেটে আমরা সাইলেজ করে ফেলেছি, সে জায়গায় আপনারা মাত্র ভুট্টা গাছ কাটবেন, ভুট্টা করলাম একটা ঘাস। পবিত্র রমজান মাস উপলক্ষে আমাদের এই আজকের অফারটা থাকছে মাত্র 45,500 টাকায় আমরা দিয়ে দিচ্ছি 4 হর্সপাওয়ার মোটর দিয়ে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, আমরা মেলার আয়োজিত মেলার অফার শেষ করে সামনে রমজান, দুই একদিন পরেই আমাদের সেই রমজান। এই পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের 3D plus খামারি ভাইদের জন্য চমৎকার একটা অফার নিয়ে হাজির হয়েছি। উড়াধুরা অফার দিব আজকে, পুরো আয়োজন জুড়ে সাথে থাকুন। 3D plus এই মেশিনে 6টা ব্লেড ব্যবহার করা হয়েছে, সামনে 4D এবং 3D plus same same function. আপনার 3 শ্যাফট, আপনার দেখেন চুরি ব্লেড এবং আপনার চারকোনা ব্লেড এবং কামরাঙা ব্লেড, সব ব্লেড কলাম এই 3D প্লাসের মধ্যে আছে, যার কারণে পারফেক্ট বিজ্ঞানসম্মত যেই 3D প্লাসে আপনার খড় ঘাস কেটে ইতিমধ্যে দেখালাম যে খড় ঘাস, অনেকেই ভাবে যে মনে হয় এই সাইলেজ মেশিনই খড় ঘাস কাটে না। দেখেন এটা আপনার ছাগলের খাবার হয়ে যাবে, ছাগলের খড়, গরু মহিষ সমস্ত ভেড়া সবার আপনি খড় কাটতে পারছেন। এমনকি এটা দিয়ে আপনার যে বিজ্ঞানসম্মত ভুট্টার যে সাইলেজটা, সেই মজাদার সেই সাইলেজটা আপনি এই মেশিনটা দিয়ে, এই চমৎকার এই মেশিনটা দিয়ে করে নিতে পারছেন। তো আমরা এই মেশিনটা এই পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা চমৎকার একটা অফার দিতে চলেছি। এই রমজান মাসে 26 সালে শ্রেষ্ঠ অফার বলে আমি মনে করি, কারণ আপনারা দেখেন মন জোড়ানো চোখ ধাঁধানো এই 3D plus আপনাদের আমরা চেয়েছিলাম চমৎকার এই রমজানের জন্য আপনাদের একটা অফার রাখবো। আলহামদুলিল্লাহ সেটা আমি ইতিমধ্যেই আপনাদের দিতে চলেছি। এই পবিত্র মাহে রমজান উপলক্ষে এই 3D plus মেশিনটা আপনারা উড়াধুরা অফার পাবেন। এই মল্লিক কোম্পানির শ্রেষ্ঠ 2026-এর শ্রেষ্ঠ অফার। তো আপনারা জানেন যে কৃষি মেশিনারি যন্ত্রপাতি প্রদর্শনী মেলা 2026 উপলক্ষে আমাদের এই মেশিনটা 47,500 ছিল। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদের পবিত্র রমজান মাস উপলক্ষে আমাদের এই আজকের অফারটা থাকছে মাত্র 45,500 টাকায় আমরা দিয়ে দিচ্ছি 4 হর্সপাওয়ার মোটর দিয়ে। তবে এর নিচে আর আপনারা দয়া করে দামাদামি করবেন না, কারণ শ্রেষ্ঠ অফার এই 2026-এর শেষ অফার। কারণ আপনারা এই মেশিনটা আমরা ব্যবহার করেছি খুব উন্নত মানের আপনার 6 ব্লেড এবং 6 ব্লেডের মেশিন এবং সাথে ব্যবহার করা হয়েছে এই যে আপনারা দেখেন কিছুক্ষণের আগেই গেলাম আমরা চমৎকারভাবে এই মেশিনটাই আমরা কাঁচা ঘাস কেটে দেখালাম। তো আপনার এই মেশিনটার সাথে ব্যবহার করা হয়েছে উন্নত মানের শক্তিশালী 6 ব্লেড এবং ব্লেড ফাংশনের যেই আন্ডার ব্লেড রয়েছে, অর্থাৎ ব্লেডের নিচে যে প্লেট রয়েছে সেটা হলো 12 mm। বাংলাদেশে এই সর্বপ্রথম 12 mm শক্তিশালী ব্লেড ফ্রেম যা ব্যবহার করা হয়েছে আমাদের সাইলেজ মেশিন 3D প্লাসে। এই মেশিনটা যারা খামার চালাতে চাচ্ছেন এই 3Dর বিকল্প কিছু নাই, কারণ আপনারা এই মেশিনটার সাথে আমরা ব্যবহার করেছি খুব উন্নত মানের স্টেনলেস স্টিল দিয়ে, যা কনভেয়ার সিস্টেম, যা কোনো বেল্ট ছাড়া শুধুমাত্র স্টেনলেস স্টিল এর পাত দ্বারা আপনার কনভেয়ার বেল্ট। এটা চমৎকার, অনেক দিন দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ বেল্ট হলে অনেক সময় ছেঁড়ার টেনশন থাকে। তো স্টেনলেস স্টিল এবং সাথে চেন সিস্টেম, আপনারা এটাই একটু মাঝে মাঝে আপনারা এটা মোবিল বা গ্রিজ ব্যবহার করবেন, তাহলে এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, নষ্ট হওয়ার কোনো টেনশন নেই। এবং আপনাদের আমি দেখালাম সামনে যে সাইলেজ চেম্বার, এই চেম্বার ইচ্ছা করলে যদি মনে করেন যে না আমার সাইলেজ করার এখন এই মাসে বা 2 মাস আমার দরকার নাই, তো আপনারা ওইটা লাগানো থাকা অবস্থায় ব্যবহার করতে পারবেন। যদি মনে করেন না আমি কাঁচা ঘাস বা বিচেলি কাটবো, একটু বেশি প্রোডাকশন নিব, তাহলে আপনি এই সাইলেজ চেম্বার ইচ্ছা করলে এই চারপাশে 4টা নাট আছে, খুলে আপনি খুলে রেখে বাসায় রেখে দিতে পারছেন। চমৎকার মেশিন, আপনারা আপনাদের ইচ্ছা মতো করতে পারেন, কারণ এটা হলো 4 হর্সপাওয়ার দিয়ে শক্তিশালী 4 হর্সপাওয়ার মোটর। আমরা কিছুক্ষণের মধ্যে এই মেশিনগুলোই আমরা বাঁশ কেটে দেখাবো এবং নারকেলের ডেকেও কেটে দেখাবো। আপনারা কলাম এই 3D প্লাসের জন্য অনেক দিন দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন যে ভাই 3D মেশিনটা আপনাদের স্টক শেষে গেল, আপনাদের কবে আসবে। তো আমাদের এই জাপানি কালার এবং আপনারা দেখতে পাচ্ছেন মন জুড়ানো চোখ ধাঁধানো এই সেই 3D plus চলে আসছে ইতিমধ্যে, কারণ 3Dর বিপরীত আর কোনো মেশিন হতে পারে না, কারণ 3D plus আপনাদের খামারের প্রধান মেশিন হিসাবে চলবে। আপনাদের একটা মেশিন কিনলে 10টা মেশিনের কাজ একটা মেশিনই করে দিবে, কারণ এই মেশিনটা দিয়ে বিভিন্ন ধরনের দেখেন এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার ঘাস, পাংচুং গাছ এবং মুটি বাঁধা বিছেলি, এমনকি আপনি যে সাইলেজ করবেন সেই সাইলেজটাও এই মেশিনটা করে নিতে পারছেন। তো এই মেশিনটা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করতে পারেন, কারণ স্টকটা খুবই সীমিত। যারা নিতে চাচ্ছেন, কারণ এই মেশিনটা যেখানে গেছে কথা বলতে বলতে গেছে, কারণ আপনারা জানেন প্রথম যে স্টক আসছিল অনলি 15 থেকে 20 দিনের মধ্যেই এই স্টকটা শেষ হয়ে গেছিল। তো এবারও লিমিটেড স্টক, আপনারা যারা নিতে চাচ্ছেন, কারণ এই 3D plus আসলে খামারে গেলে এই মেশিনটা নেওয়ার পরে আপনার ওই অঞ্চলে এই মেশিনটা আসলে আপনার হাত দিয়ে 10 20টা 50টা মেশিন আপনার হাত দিয়ে যাবে। আপনারা তো অনেকেই মনে করেন যে সাইলেজ মেশিন মানেই 1-1.5 লক্ষ টাকা। তো রাজু মল্লিক আপনাদের সাশ্রয় দামে, রাজু মল্লিক গরিবের বন্ধু, কৃষকের বন্ধু, ফার্মিংদের বন্ধু। এই মাহে রমজান উপলক্ষে আমরা এই মেশিনটার উপরে সর্বোচ্চ আপনাদের সাশ্রয় রেটে আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছি। আমি মোহাম্মদ রাজু মল্লিক। কারণ আপনারা এই মেশিনটা যেমন একদিকে আপনার খামারটা পরিচালনা করতে পারছেন, অন্যদিকে আপনার খামারের যে সাইলেজ দানাদারের বিপরীতে আপনার যে সাইলেজটা, সেই সাইলেজটা করতে পারছেন। আর একটা কথা বলি, আপনার অঞ্চলে ভুট্টা গাছ আছে, তো দেখা যাচ্ছে যে 20-50 বিঘে বা 100 বিঘে ভুট্টা চাষ হয় আপনার অঞ্চলে। আপনার ভুট্টা যখন কৃষকরা ভেঙে নেবে, ওই গাছটা আপনি লিভার দিয়ে কেটে নিয়ে এসে আপনি এই মেশিনটা দিয়ে সাইলেজ করে আপনি 6 মাস ভরে খাওয়াতে পারছেন। তো আপনি দেখেন এই জায়গায় আপনার খাবার খরচটা অনেক অনেক মাত্রায় কমে যাবে। চমৎকার কাটিং করেছেন। আপনার খামারের যে প্রয়োজনীয়তা রয়েছে, আপনার গরু বা ছাগল ভেড়া খামারের জন্য যে আপনি খড় বা ঘাস কাটিংয়ের জন্য আপনি টেনশন করছেন কোথা থেকে মেশিন কিনবেন, আজই আপনি আমাদের মল্লিক কোম্পানি থেকে একটা মেশিন কিনে আপনার খামারের দুশ্চিন্তা আপনার শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। দেখেন আমরা আজকে বাঁশ কেটে দেখাবো, বাঁশ কাটবো আমাদের শক্তিশালী সেই 3D plus. আমরা নারকেলের ডেকেও কাটবো, তার আগে আমরা বাঁশ কাটবো, কারণ আপনারা জানেন যে বাঁশের উপরে আর শক্তিশালী শক্ত জিনিস নাই। ঘাস বলেন যাই বলেন আর ডাল বলেন, বাঁশ কলাম একটা অত্যাধিক শক্তিশালী এবং শক্ত। তো সেই জায়গা থেকে আমরা বাঁশ শুধুমাত্র আমরা বাঁশটা যাতে গিরেটা আমরা ফাটিয়ে নিয়েছি। তো আমরা এখনই বাঁশটা কাটবো, চলুন মেশিন দেওয়া যাক। বিসমিল্লাহ। আল্লাহ, নারকেলের ডেকো কেটে দেখাবো, নারকেলের ডেকো বাঁশ কাটছে। আলহামদুলিল্লাহ, বাঁশ কেটে একেবারে সাইলেজ করে দিয়েছে। দেখেন বাঁশ কেটে আমরা সাইলেজ করে ফেলেছি, ঠিক আছে। সেই জায়গায় আপনারা মাত্র ভুট্টা গাছ কাটবেন, ভুট্টা করলাম একটা ঘাস, হ্যাঁ, যেহেতু বাঁশ কেটে সাইলেজ হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ টুকরো টুকরো হয়ে যাচ্ছে। দেখেন এটা হলো গিরে, গিরে কত টুকরা করেছে আপনি দেখেন, একদম রসালো হয়ে গেছে। বাঁশ যদি রসালো করে দেয়, আলহামদুলিল্লাহ চমৎকার।
পূর্বে আমরা এই ব্লেডটা দিয়ে করলাম 12 নম্বর 14 নম্বর ক্যাচ ক্যাচ করে যে গুণোত্তার অর্থাৎ জিআই তারটা আমরা কেটে দেখাইছি। এবং আমরা দেখেন আমরা কি টেকনোলজি ব্যবহার করেছি পুরোটা, এবং চারটা অ্যাডজাস্টমেন্ট নাট, 1 2 3 4, চারটা অ্যাডজাস্টমেন্ট নাট এবং মেন নাট 1 2 3, তিনটা মেন নাট, অর্থাৎ প্রত্যেকটা ব্লেডে কলাম আমরা 7টা করে নাট ব্যবহার করেছি। সাইডে যে পেনিয়াম বক্স রয়েছে আপনার খুব উন্নত মানের পেনিয়াম ব্যবহার করা হয়েছে, যা হামার দিয়ে হাতুর দিয়ে ঘাই মেরে দেখে নেবেন, কারণ আমি বলেছি এটা কার্বন স্টিল, আপনারা 6 পাউন্ডের হামার দিয়ে ঘাই দিয়ে দেখে নিতে পারবেন। এবং খুব মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকটা মেশিনেই কলাম আমাদের যে বেল্ট কাভার দিয়ে ঢাকা, যার কারণে মোটরের বেল্ট আপনার কোনো প্রকারে মোটরের বেল্টে কোনো কিছু জড়ানো বা দুর্ঘটনা ঘটার কোনো সুযোগ নাই। আমরা এখন ব্লেডটা দেখেন কি হাই স্পিডে চলে আপনাদের দেখাবো। দেখেন কি স্পিডি ঘুরছে। হ্যাঁ, তো মেশিন কোয়ালিটি ফুল এবং সাথে স্টেনলেস স্টিল, দেখেন স্টেনলেস স্টিল তাতেই আছে, তাতেই আছে স্টেনলেস স্টিল। একটা সাইলেজ মেশিনের দাম 1 থেকে 1.5 লক্ষ টাকা, আমার সমস্ত খামারি ভাইরা কলাম জানে, কিন্তু আমি চেয়েছি অল্প টাকার মধ্যে বিজ্ঞানসম্মত সব থেকে কোয়ালিটি ফুল মেশিন আমি অল্প টাকায় 50,000 টাকার মধ্যে আমি কিভাবে দেওয়া যায় সেটা নিয়ে আমি কাজ করেছি। তো আলহামদুলিল্লাহ এই মেশিনটা আমরা 49,500 টাকা ছিল, মেলার অফারে আমরা দিচ্ছিলাম 47,500। তো এই পবিত্র মাহে রমজান উপলক্ষে মাত্র 45,500 টাকায় 4 হর্স পাওয়ার শক্তিশালী মোটর দিয়ে, সাথে আমরা ব্যবহার করেছি 1 মিটার, অর্থাৎ দেখেন 1 মিটার অনেক অনেক বড় লম্বা পাওয়ার কেবল, শক্তিশালী একটা বৈদ্যুতিক পাওয়ার কেবল ব্যবহার করা হয়েছে, অনেক লম্বা দেখেন, যার কারণে আপনারা কোনো রকম মোটরেতে এক্সট্রা কলাম আপনার কেবল কিনা লাগবে না, আপনার মেশিনের সাথে দিয়ে দিয়েছি। এবং এই মেশিনের সাথে আপনার ব্লেড ধার দেওয়ার জন্য আলাদাভাবে গ্রাইন্ডিং কেনা লাগবে না, আপনি এই মেশিনেই গ্রাইন্ডিং পাথর লাগিয়ে ভবিষ্যতে আপনি ব্লেড আপনি ধার দিতে পারবেন। এই পাশে ব্যবহার করা হয়েছে দেখেন মোটরের বেল্টটা বেল্ট কাভার দিয়ে ঢাকা, যার কারণে খুব সুন্দরভাবে আপনার সেফটি দিবে, কোনো রকম আপনার রিস্ক নাই, বেল্টে কোনো জড়ানোর কোনো রিস্ক নাই। খুব সুন্দর চমৎকার প্রযুক্তি, 100% ফুল বিজ্ঞানসম্মত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে মেশিনটায়, এবং খোদাই করে মল্লিক সাইড কভারে আছে, যার কারণে আপনার এটা নকলের কোনো সম্ভাবনা নাই। তো যাই হোক, এই মেশিনটা আপনারা 4 হর্স পাওয়ার দিয়ে 45,500 টাকা, এইটা শুধুমাত্র মাহে রমজান আর ঈদের পরের দিন পর্যন্ত এই অফারটা চলমান থাকবে। পরবর্তী আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের আমরা এই অফারের দাম কোনে যাচ্ছে, কত বাড়ছে বা কমছে আমরা বিস্তারিত জানিয়ে দেবো। তো ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক এই 3D plus video থেকে বেরোতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।